আসসালামু আলাইকুম এভরিওয়ান, Yuni Foodies থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের পিঠার রেসিপি দেখার জন্য। আজকে আপনাদের সাথে শেয়ার করব দারুণ মজার তুলতুলে পিঠার রেসিপি। যারা মনে করেন এই পিঠাটা বানানো অনেক ঝামেলার, আজকের রেসিপি তাদের জন্য। আর আজকের এই পিঠাটা তৈরি করে দেখাবো ঘরে থাকা সামান্য কিছু উপকরণে। খুব কম সময়ে ঝামেলা ছাড়াই এই পিঠাটা তৈরি করে নেওয়া যায়, খেতে কিন্তু ভীষণ মজার হয়। তৈরি করে দেখাবো চুষি পিঠা। আশা করছি আমার আজকের রেসিপিও আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ, আর লাইক ও কমেন্ট করে সাথেই থাকবেন। তো প্রথমেই পিঠার জন্য একটা ডো তৈরি করে নিতে হবে। এর জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এবারে পানির সাথে লবণটা মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি পানিতে বলক আসার জন্য। পানিতে যখন এরকম বলক চলে আসবে তখন এখানে দিয়ে দিব এক কাপ পরিমাণ চালের গুঁড়া। এখানে আমি শুকনা চালের গুঁড়া নিয়েছি, আপনারা চাইলে ভেজা চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে পানির পরিমাণটা কম লাগবে। এক কাপ পানির জন্য এক কাপ চালের গুঁড়া নিয়েছি, আর এটাই কিন্তু সঠিক মেজারমেন্ট। চালের গুঁড়া পানির সাথে ভালোভাবে মেশানো হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো রেখে দিব। এই পাঁচ মিনিটে চালের গুঁড়াটা সেদ্ধ হয়ে যাবে। এবার এই ডোটা একটা ছড়ানো প্লেটে নিয়ে নিচ্ছি। এরপর তিন থেকে চার মিনিটের মতো অপেক্ষা করতে হবে ঠান্ডা হওয়ার জন্য। তবে সামান্য একটু গরম থাকা অবস্থায় এটাকে হাত দিয়ে ভালোভাবে মথে নিতে হবে। আপনারা চাইলে হাতে সামান্য ঘি অথবা তেল মেখে নিয়েও এই ডোটা মথে নিতে পারেন। তো যাই হোক, এখান থেকে সামান্য পরিমাণে ডো নিয়ে পিঠাটা কিভাবে তৈরি করছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর বাকি যে ডোটা আছে সেটা কিন্তু অবশ্যই ঢেকে রাখতে হবে, তা না হলে উপর থেকে ড্রাই হয়ে যাবে। তো ডোটা থেকে যে লেচিটা নিয়েছিলাম, প্রথমে লেচিটা হাত দিয়ে এরকম লম্বা করে নিব। এভাবে লম্বা করে তৈরি করে নেওয়ার পর এখান থেকে একটু একটু করে ছিঁড়ে নিয়ে হাতের সাহায্যে পিঠাগুলোকে তৈরি করে নিব। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন যে আমি কাজটা কিভাবে করছি। প্রথমে দুই একটা একটু খারাপ হতে পারে, তবে পরেরগুলো ঠিক হয়ে যাবে। একটা ব্যাপার খেয়াল রাখতে হবে, ডোটা যখন ছিঁড়বো তখন কিন্তু খুব সামান্য করেই ছিঁড়তে হবে, এতে করে পিঠাগুলো দেখতে চিকন আর সুন্দরও হবে। পিঠাগুলি তৈরি করা কিন্তু খুবই সহজ, যে কেউই বানাতে পারবে। এভাবেই সবগুলো পিঠা তৈরি করে নিতে হবে। আর একটা প্লেটের উপরে সামান্য একটু চালের গুঁড়া ছিটিয়ে দিয়ে পিঠাগুলোকে রাখতে হবে যেন একটার সাথে আরেকটা লেগে না যায়। তো দেখতেই পাচ্ছেন আমি সবগুলো পিঠাই তৈরি করে নিয়েছি। আর এক কাপ চালের গুঁড়া দিয়ে কতগুলো পিঠা তৈরি হয়েছে। এবার পিঠাগুলো ভেজানোর জন্য দুধের শিরা তৈরি করব। এর জন্য একটি পাত্রে দিয়ে দিচ্ছি চার কাপ পরিমাণ তরল দুধ।
তরল দুধটা দেওয়ার পর চুলার হিটটা হাইয়ে রেখে পাঁচ মিনিটের মতো জাল করে নিব। সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি তিনটা এলাচ। তবে কারো কাছে যদি এলাচের স্মেলটা ভালো না লাগে তাহলে বাদও দিতে পারেন, তবে দুধ পিঠা জাতীয় খাবারে এলাচের ফ্লেভারটা ভালো লাগে, তাই আমি দিয়ে নিলাম। এরপর মিষ্টির জন্য এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ খেজুরের গুড়। আপনারা চাইলে এই শিরাটি চিনি দিয়েও করতে পারেন, আবার চাইলে চিনি গুড় একসাথে মিশিয়েও করতে পারেন। আর গুড়টাকে গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে ভেঙে ছোট ছোট টুকরা করেও নিতে পারেন। গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে দুধের সাথে সহজেই মিশে যায়। সব কিছু মিশিয়ে আরও কিছুক্ষণ জাল করে নিতে হবে। যখন একটু ঘন হয়ে আসবে সেই পর্যায়ে দিয়ে দিব আগে থেকেই তৈরি করে রাখা চুই পিঠাগুলো। আর পিঠাগুলোকে আমি একবারে দিব না, অল্প অল্প করে দুধের শিরার মধ্যে ছাড়বো, তা না হলে পিঠাগুলো দলা লেগে যেতে পারে। সম্পূর্ণ পিঠা দেওয়া হয়ে গেলে আলতো হাতে এগুলোকে নেড়ে দিতে হবে, কারণ এই পর্যায়ে পিঠাগুলো খুবই নরম থাকে, খুব বেশি তাড়াহুড়ো করে নাড়া যাবে না। তো সম্পূর্ণ পিঠা দেওয়ার পরে চুলার হিটটা হাইয়ে রেখে সাত থেকে আট মিনিটের মতো জাল করে নিয়েছি। যখন দেখবেন যে পিঠাগুলো দুধের উপরে ভেসে উঠেছে তখন বুঝতে হবে যে পিঠাগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এবং পিঠাগুলো হয়ে গেছে। আর সবশেষে দিয়ে দিচ্ছি নারকেল কোরানো হাফ কাপ। নারকেলটা যদি হাতের কাছে না থাকে তাহলে না দিলেও চলবে। পিঠাগুলো এমনি খেতেও কিন্তু অনেক দারুণ লাগে। কোরানো নারকেলটা দেওয়ার পরে আরও এক মিনিটের মতো জাল করে নিচ্ছি। দুধের এই শিরাটা এখন একটু পাতলা মনে হলেও যখন ঠান্ডা হয়ে আসবে তখন কিন্তু বেশ ঘন হয়ে যাবে। তো পিঠাগুলো তৈরি হয়ে গেছে। এবার একটা সার্ভিং ডিশে পরিবেশন করে নিব। তো দেখতেই পাচ্ছেন ঠান্ডা হওয়ার পর পিঠাগুলো কিছুটা ঘন হয়ে এসেছে। এর চেয়ে বেশি ঘন হলে পিঠাগুলো দেখতেও ভালো লাগবে না আর খেতেও ভালো লাগবে না। তো দেখেই তো নিলেন এই পিঠাটা তৈরি করা কতটা সহজ। একটু ধোয়া উঠানো বা গরম থাকা অবস্থায় এই পিঠাটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। আপনারা বাসায় একবারের জন্য হলেও এটা ট্রাই করে দেখবেন। আশা করছি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজও লেগেছে। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।